কিছু মানুষ ওই মোটাটার কথায়, দাড়িওয়ালাটার কথায় ভেবেছিলেন কিছু সত্য। CAA CAA CAA, কি CAA? CAA মানে কি? সিএটা কি? কোন মোয়া, কোন লাড্ডু যেটা খেয়ে নেবেন? আরে আমরা সবাই ভারতের নাগরিক, আমরা যারা ভারতবর্ষে থাকি আমরা নাগরিক। আমাদের কাছে ভোটার কার্ড আছে, আমাদের কাছে প্যান কার্ড আছে, আমাদের কাছে আধার কার্ড আছে। এটা কি ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ নয়? আমার ঠাকুরদাদা কোথা দিয়ে এসেছিল? আরে যখন ঠাকুরদাদা এসেছিল তখন তো বাংলাদেশ ভারতবর্ষ সবটাই এক ছিল। সেই সময় ঠাকুরদাদা এসেছিল, তার জন্মপত্র দেখো। আমার বাবা এসেছিল, তার জানা আমার বাবার জন্মপত্র তো আমার কাছেও নেই, তার জন্মপত্র দেখো, তারপর তোমায় CAA কেন? যদি Narendra Modi র বাবার নাম না জিজ্ঞেস করা হয়, তার কাছে যদি আধারটাই তার ভারতবর্ষের নাগরিকত্ব হয়, তাহলে একটা মানুষ যে নমশূদ্র মানুষ বা যে মানুষ ওইখান থেকে এসেছে, তার কাছে আধার কার্ড থাকা সত্ত্বেও তার কাছে CAA কেন চাওয়া হবে, কেন CAA হবে? এইটার প্রশ্ন নিশ্চিতভাবে বিজেপিকে দিতে হবে। কেন দেবে? কিসের CAA? আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে। এই শান্তনু ঠাকুরকে যারা আগের বার ভোট দিয়েছে তখন তো CAA ছিল না, অর্থাৎ তারা নাগরিক নয়। তারা নাগরিক যদি না হয় তাহলে সেই ভোটটা যেটা দিয়েছে সেটা ভুয়ো ভোট। সেই ভুয়ো ভোটটা অর্থাৎ সেই ভুয়ো ভোট যে ভারতের নাগরিক নয় সে যদি ভোট দিয়ে থাকে, তাহলে শান্তনু ঠাকুরেরও যে এমপি সেটা বাজেয়াপ্ত এমপি। সে যে যে বিলগুলো সমর্থন করেছে বা অপোজ করেছে সেই বিলগুলো ভুয়ো বিল। এটা হতে পারে? এটা কখনো হতে পারে? শান্তনু ঠাকুরের আগেও যারা এখান থেকে জিতে গেছেন বা ঠাকুর বাড়িরও যারা জিতে গেছেন, তারা নতুন করে তাদের সবকিছু বাজেয়াপ্ত হয়ে গেল, তাদের আর কোনো থাকবে না। এইগুলো হচ্ছে ভাঁওতা। দিল্লি কা লাড্ডু जो খায়া वो भी পস্তায়া, जो नहीं খায়া वो भी পস্তায়া। এগুলো হচ্ছে দিল্লির লাড্ডু।